সমস্ত দর্শক বন্ধুদের এই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছর খুব ভালোভাবে কাটুক আপনাদের। সাড়ে সাতি তৃতীয় পর্ব শুরু হবে এই কুম্ভ রাশির এবং বছরের শুরুতে ভালো ভালো পরিবর্তন ঘটে গেল এই কুম্ভ রাশির। আর সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন এই ডিসেম্বরের 27 তারিখে হতে যাচ্ছে, সেটা হচ্ছে রাশির অধিপতি শনিদেবের নক্ষত্র পরিবর্তন। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকের অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর তার সাথে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তো আজকে বিশেষ আলোচনা করব শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন নিয়ে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। কিন্তু আমার বিশ্বাস কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তা আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, এছাড়া লগ্ন হিসাবেও দেখতে পারেন। অনেক দর্শক আমাকে কোশ্চেন করে, হোয়াটসঅ্যাপে দেয়, তারপরে মেলে পাঠায় যে লগ্নের উপর কি সাড়ে সাতি হয়? তো তাদের কাছে একটা কথা বলবো আমি, লগ্নের উপর কোনো সময় সাড়ে সাতি হয় না। সাড়ে সাতির মেন জিনিসটা হচ্ছে চন্দ্রমাকে নিয়ে, অতএব চিন্তা করার, ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই। হ্যাঁ, লগ্নের উপর কোনো সময় সাড়ে সাতি জিনিসটা আসে না, রাশির উপরই আসে। তো এবার 27শে ডিসেম্বর শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। পূর্বা ভাদ্রপদে অবস্থান, এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান শনির জন্য এবং আবার এই রাশিরও জন্য। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আমি এর আগের ভিডিওতে বহু আলোচনা করেছি যে কুম্ভ রাশির অধিপতি শনিদেব এই নক্ষত্র অবস্থান করবে। এই নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, প্রচণ্ড ভাগ্যশালী হয় এই নক্ষত্রের জাতক জাতিকারা। সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সে গৃহের মানে শ্রীবৃদ্ধি হয়, চারিদিক থেকে উন্নতি হয়। তো এই নক্ষত্রে শনিদেবের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, মায়া মমতার কারক, ধর্মের কারক, ঈশ্বরীয় শক্তির কারক, তার সাথে দার্শনিক চিন্তা, আদর্শবাদী নীতি, এ সমস্ত কিছু তো দেবগুরু বৃহস্পতির মাধ্যমে দেখা হয়। তারপরে কি ধন সম্পত্তির কারক আবার। তো শনিদেব এই নক্ষত্র অবস্থান করবে, তো দেবগুরু বৃহস্পতির এই সমস্ত গুণগুলো তাহলে তো শনির মাধ্যমে রাশির উপর এবার এসে প্রভাব পড়বে, যার জন্য এই নক্ষত্রটা খুব মানে এই যে রাশির অধিপতির যে গোচর, এটা যথেষ্ট ভালো মনে করা হচ্ছে। এবার শনির মুভমেন্টটা তো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে এবং এই বছরের শেষের দিকে শনি তো নক্ষত্র পরিবর্তন করবে, তার সাথে আবার শুক্রও যে শনির সাথে অবস্থান করবে। জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত শুক্র শনির জুতি থাকবে রাশির উপরেই। এবং তারপরের ঘরটা কি, দ্বিতীয় ঘরটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শুক্র আবার উচ্চ হয়ে যায়, তাহলে শুক্র শনির সাথে অবস্থান করবে রাশির উপর আর উচ্চাভিলাষী হয়ে যাবে। এবং 28শে জানুয়ারিতে যখন আবার শুক্র রাশি পরিবর্তন করবে এই মীন রাশিতে, তখন আবার উচ্চ অবস্থায় হয়ে যাবে। তাহলে এই শনিদেবের নক্ষত্র পরিবর্তন আর শুক্রের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন, কারণ শনির মুভমেন্টটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, মার্গী হয়ে গেছে, আর কয়েক মাস পরে রাশি পরিবর্তন করবে। যে জ্বালা যন্ত্রণা, যে মান সম্মান হানাহানি প্রতিনিয়ত ঘটে যাচ্ছিল এই কুম্ভ রাশির ক্ষেত্রে, এবার কিন্তু সম্পূর্ণ রকম আলাদা হতে যাচ্ছে। সাড়ে সাতির একটা তো পাপ ভাব থাকবে সেটা না, কিন্তু পাপ ভাবের যে একটা তীব্রতা, এই তীব্রতাটা অনেকটা কমে যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেবের এই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করার ফলে। এবং শনি এখানটাতে 27শে ডিসেম্বর থেকে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে, প্রায় 120 দিন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে শনি। আর এই সময় মেন খেলাটা খেলবে শনি আর শুক্র। যথেষ্ট ভালো রেজাল্ট পাবে, শনির কাছ থেকেও পাবে, শুক্রের কাছ থেকেও পাবে। শুক্র হচ্ছে কি সুখের কারক, চতুর্থ ঘরের অধিপতি শুক্র, যেটা হচ্ছে বৃষরাশি, এবং ভাগ্যের ঘরের অধিপতি যেটা হচ্ছে তুলা রাশি। এই দুই ঘরের ভালো ফল পাবে। এবং বৃষরাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির মাধ্যমেও ভালো শুভ ফল পেতে যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, এবং শনিরও দৃষ্টি কিন্তু কর্মের ঘরে পড়ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর মীন রাশি, এবং লাভের ঘর যেটা হচ্ছে একাদশ ঘর ধনুরাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে সুখের ঘরে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে ফেব্রুয়ারি মাস আসছে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আবার মার্গী হয়ে যাবে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়কাল। শনি যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে তার পরের দিনই আবার শুক্রের সাথে জুতি তৈরি হচ্ছে রাশির উপর। কত সুন্দর জুতি, শুক্র শনির জুতি, যত কর্ম তত লাভ। এই জুতিটার প্রভাব এরকমই, আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শুক্র শনির জুতি নিয়ে। মানে এতটা প্রভাবশালী হয় এই জুতি, যার জন্মকুষ্ঠিতে থাকবে সে যেই কর্ম করুক সেই কর্ম থেকে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, এত সুন্দর এই জুতি। শনি হচ্ছে কি ধীরে চলা গ্রহ, একটি রাশিতে 2.5 বছর পর্যন্ত অবস্থান করে। আর শনি যে কাজটা করে সেই কাজে কিন্তু যথেষ্ট ধীর গতি নিয়ে চলে আসে, একটা স্লো জিনিস নিয়ে চলে আসে। কিন্তু শনি আবার যে ফলটা দেয় সেই ফলটার কিন্তু স্থায়িত্ব থাকে, যেহেতু ধীরে চলা, ধৈর্যের সাথে কাজ করায়, কিন্তু ফলটা যে ফল দিবে তার কিন্তু স্থায়িত্ব থাকে এবং প্রভাব থাকে বহুদিন পর্যন্ত। এবার কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে আর শুক্রের সাথে জুতি তৈরি করছে বছরের শুরুতে। শুক্র হচ্ছে কি সুখের ঘরের কারক আর ভাগ্যের ঘরের কারক, আর দেবগুরু বৃহস্পতি কি ধনসম্পত্তির ঘরের কারক এবং লাভের ঘরের কারক। তাহলে এইখান থেকে এবার একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে দীর্ঘদিন ধরে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে, যেটা থেমে গেছিলো এই কুম্ভ রাশির ক্ষেত্রে বহুদিন ধরে, যার কোনো সুরাহা পাচ্ছিল না যে হবে কি হবে না, আগাবে কি আগাবে না, কাজ এখানটাতে the end হয়ে গেল, এই সমস্ত কাজ কিন্তু এবার চালু হবে। এবং যে কাজগুলো হচ্ছিল না, শুধু বাধা আর বাধা পাচ্ছিল, মানে কোনো একটা কাজ হাতে নিয়েছে শুধু বাধা পাচ্ছে, এই এসে ওই করছে, কোনো সমস্যায় পড়ে যাচ্ছে, হচ্ছিল না, তো এই সমস্ত কাজ কিন্তু এবার সাকসেস হবে। থেমে থাকা কাজগুলো থেকে কিভাবে লাভ বের করে নিয়ে আসতে হবে, এই জিনিসটা কিন্তু এই সময় উঠে আসবে। সেই রকম পজিশন তৈরি হবে এবং যথেষ্ট লাভ পাওয়া যাবে, যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই কুম্ভ রাশির। আবার যারা বহুদিন ধরে কর্মহীন ছিলেন তাদের কর্মের সন্ধান হবে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে এই সময়কালে। যাদের call letter, appointment letter, promotion letter আটকে ছিল, এই সমস্ত কাজ কিন্তু উদ্ধার হবে এই সময়। যেটা বহুদিন ধরে আটকে পড়েছিল, এই হবে হচ্ছিল না, এই সমস্যা সেই সমস্যা, ওই অফিস সেই অফিস, এই যে ঘুরে বেড়াচ্ছিল দিনের পর দিন, মানে মীমাংসাই হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু কর্মক্ষেত্রে হবে, অর্থাৎ কর্ম লাভ হবে এই সময়, সেটা সরকারির দিক থেকে হোক কিংবা বেসরকারির দিক থেকে হোক। যে কোথাও ইন্টারভিউ দিয়েছে তার রেজাল্টই আসছে না, মনে ভুলেও গেছে যে ইন্টারভিউ দিয়েছিলাম অমুক সালে অমুক বছর বা অমুক দিনে, তো এইগুলো ক্ষেত্রে কিন্তু যথেষ্ট রেজাল্ট পাবে এ সময় কুম্ভ রাশি। বছরের শুরুতে নক্ষত্র পরিবর্তন এবং শুক্রের অবস্থান ভাগ্যের মানচিত্র সম্পূর্ণভাবে বদলে যাবে এই কুম্ভ রাশির একদম মে মাস পর্যন্ত, কারণ শুক্র মে মাস পর্যন্ত উচ্চ অবস্থায় থাকবে এবং তার মাঝখানে আবার বক্রি হবে। 29শে মার্চ শনি আবার রাশি পরিবর্তন করবে, আর এই 29শে মার্চের মধ্যে বহু লোকের কর্মের সন্ধান হবে। এই রকমই কিন্তু গ্রহদের অবস্থানের সংকেত দিচ্ছে, কারণ রাশির উপর শনির নক্ষত্র পরিবর্তন করছে, রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করছে শনির নক্ষত্রে, তাহলে শনিকে প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে। তারপর আবার রাশির উপর শুক্র অবস্থান করছে, শুক্র জানুয়ারি মাসের 28 তারিখে উচ্চ ঘরে অবস্থান করবে, আরও ভালো ফল দিবে। এবং 21শে জানুয়ারি মঙ্গল আবার রাশি পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে মঙ্গল মিথুন রাশিতে, যেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। আর মঙ্গল হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, তাহলে কর্মের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। এবং এই যে সময় মঙ্গল আবার রাশি পরিবর্তন করবে, তার আগে আবার মঙ্গল কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে 12 তারিখে। 12 তারিখ পর্যন্ত মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকবে 12ই জানুয়ারি পর্যন্ত। তারপরে 13ই জানুয়ারিতে মঙ্গল অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র নিয়ে আমি যথেষ্ট আলোচনা করেছি এর আগে, যে ধনুষবান, তাহলে ধনুষবান যেখানটাতে থাকছে তাহলে সেখানটাতে একাগ্রতা জিনিসটা চলে আসলো। তাহলে কর্মক্ষেত্রে একটু একাগ্রতা দিলেই সেই কর্মে যথেষ্ট উন্নতি হবে। এবং অবস্থান করবে পঞ্চম ঘরে, পঞ্চম ঘর থেকেও কর্মের প্রমোশন হ্যান ত্যান এগুলো বিচার করা হয়, সরকারি কর্ম বেসরকারি কর্ম, তাহলে কর্মের জায়গাটা যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে। যার জন্যই কিন্তু আমি বারবার বলছি যে রাশির অধিপতির নক্ষত্র পরিবর্তন আর এই সমস্ত গ্রহদের মানচিত্রের যা অবস্থান, তাতে কুম্ভ রাশির কর্ম পাওয়া একদম 100-এ 100% নিশ্চিত। এবং তার সাথে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কিন্তু চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তাহলে রোহিণী নক্ষত্র অবস্থান চন্দ্রদেবের, তাহলে এখানটাতে চন্দ্রমা যথেষ্ট বলি হচ্ছে। এবার রাশির উপর যে সাড়ে সাতির ইফেক্ট, সেই সাড়ে সাতিটা কীভাবে তৈরি হচ্ছে, রাশি কীভাবে তৈরি হয়, চন্দ্র দিয়ে তো রাশি তৈরি হয়। তাহলে কি হচ্ছে এখানটাতে যে চন্দ্রমা কিন্তু বলি হয়ে যাচ্ছে, কারণ রাশির অধিপতি আবার ওদিকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে, তাহলে কি রাশি কিন্তু বলি হচ্ছে এখানটাতে, অর্থাৎ চন্দ্রমা কিন্তু বলি হয়ে যাচ্ছে। যে প্রভাবটা, সে প্রভাবটা থাকবে না সাড়ে সাতির, সাড়ে সাতির প্রভাবটা থাকবে না। কিন্তু যেহেতু শনির সাড়ে সাতি কানেকশন রয়েছে, কিছুটা থাকলেও থাকবে প্রভাব, কিন্তু সেরকম প্রভাবটা থাকবে না তৃতীয় চরণে। রাহু শনির নক্ষত্রে ছিল এবং বক্রি অবস্থায় ভালো ফল দিচ্ছিল না এই শনি, কারণ শনিও সে সময় রাহুর নক্ষত্রে ছিল। তারপর মার্গী হলো 15ই নভেম্বর, তখনও কিন্তু শনি রাহুর নক্ষত্রেই ছিল। কিন্তু 27শে ডিসেম্বরে যে পরিবর্তনটা হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন। তবে আমি কোনোভাবে বলবো না যে কুম্ভ রাশি একেবারে রিলিফ পেয়ে গেল, কারণ শনি আর রাহু এরা হচ্ছে কিন্তু পাপ গ্রহ। এরা যতই ভালো পজিশনে থাকুক, এদের কিন্তু পাপ প্রভাব কিছু না কিছু থাকবেই। তবে এতটুকু বলতে পারি যে যথেষ্ট ভালো সময় তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যেটা কুম্ভ রাশি কল্পনাও করতে পারবে না। এত সুন্দর গ্রহদের অবস্থান কুম্ভ রাশির জন্য তৈরি হচ্ছে আগামী দিন। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘর এবং লাভের ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। চতুর্থ ঘরটি কি সুখের ঘর। এই সময়কালে আয় যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে সেভিংস জিনিস যথেষ্ট করতে পারবে, যেহেতু গুরু চতুর্থ ঘরে রয়েছে। এই সময়কালে প্রপার্টি, জমি জায়গা সম্পর্কিত কাজকর্মে যারা জড়িত রয়েছেন, জায়গা জমি যারা সেল পারচেস করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো লাভ। এ সময়কালে নতুন গাড়ি, তারপর নতুন বাড়ি, এই সমস্ত যোগও তৈরি হচ্ছে। চতুর্থ ঘর কি মায়ের ঘর, অর্থাৎ মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, মায়ের সুখ স্বাচ্ছন্দ্যে যথেষ্ট বৃদ্ধি পাবে, পিতামাতার সুখ লাভ করবে এই সময়। পৈতৃক সম্পত্তি থেকেও যথেষ্ট লাভ পাওয়া যাবে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ চলছে, সেই সমস্ত অমীমাংসিত কাজ মানে সম্পূর্ণ হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রপার্টি কেনাবেচা যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অনেকে থাকে না যে 1 বিঘা 2 বিঘা 3 বিঘা একেবারে জমি কিনে রেখে দিল, সেই জমিটাকে পাট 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 করে বিক্রি করছে। এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে তারা যথেষ্ট মুনাফা এই সময় করতে পারবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, লোহার ব্যবসা, কলকারখানার কাজে যুক্ত রয়েছেন, অটোমোবাইলের কাজে যুক্ত রয়েছেন, কয়লার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল। যারা ভূমি সংক্রান্ত বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যে জায়গা জমি ভূমির উপর রিসার্চ করছেন, সেই সমস্ত ক্ষেত্র যথেষ্ট ভালো, মানে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে।
প্রমোশন পাবে। শুক্রের অবস্থানের জন্য এই সময়কালে আবার যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসা, জুয়েলারি ব্যবসা, কসমেটিকের ব্যবসা, এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। শুক্র হচ্ছে কি আকর্ষণের কারক, প্রতিভার কারক। কর্মক্ষেত্রে কি কাজ দেবে? আকর্ষণ, প্রতিভা, জাদুর মতন কাজ দেবে কুম্ভ রাশির। কর্মক্ষেত্রে যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু জাদুর মতন কাজ দিবে, যে অমুক ব্যক্তি অমুক প্রতিভার জন্য বিখ্যাত, এই সমস্ত জিনিস কাজ করবে এখন। এবং বিগত দিনে যে সাড়ে সাতির একটা ব্যাড ইফেক্ট ছিল এটা ভুলে যান, এখন আস্তে আস্তে এগুলো সব কমে যাবে, দেখবেন জীবন নর্মাল হয়ে যাবে। বাঁচার যে একটা শক্তি, একটা উৎসাহ মনের মধ্যে এমনি অটোমেটিক চলে আসবে যে হ্যাঁ আমাকে করতে হবে, আমি পারবো এই জিনিসগুলো করতে, এটা কিন্তু চলে আসবে এই সময় থেকে। কারণ শুক্র মে মাস পর্যন্ত, 31শে মে মাস পর্যন্ত উচ্চ অবস্থায় থাকবে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শনি, আবার কিন্তু শনি এই কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বাদশপতি। তো দ্বাদশ ঘর থেকে আমরা বিদেশ জিনিসটাকে দেখি। তো এই সময়কালে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কর্মসূত্রে যারা বিদেশেই রয়েছেন, আবার অনেকে কর্মহীন হয়ে গেছেন বিদেশে গিয়ে, কারণ এখান থেকে গেল ওখানে যে আর কর্ম নাই, তো তাদের কিন্তু কর্মলাভের সম্ভাবনা থাকছে। আবার দ্বাদশ ঘর থেকে আমরা হসপিটাল জিনিসটাকে দেখি। তো এই সময় যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, তাদের বিদেশ যাত্রা হবে। যারা চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার, তাদের বিদেশ যাত্রা এদের অবশ্যই হবে এই সময়কালে পড়াশোনার জন্য। আবার শনি গুরুর নক্ষত্র অবস্থান করছে, ঈশ্বরের প্রতি একটা অটুট বিশ্বাস আসবে, নিজের অস্তিত্বটাকে বুঝতে পারবে, ধর্মের প্রতি একটা রুচি আসবে, এরকম একটা মনোভাব তৈরি হবে কুম্ভ রাশির। 29শে মার্চ আবার শনি রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে। আবার সেই সময় যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন আবার রাহুর সাথে জুতি তৈরি হবে। রাহুর সাথে জুতি 28শে এপ্রিল পর্যন্ত একই নক্ষত্রে থাকবে, কারণ এই সময় রাহু কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে 17ই মার্চ। 17ই মার্চে রাহু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ এই সময় একটা যথেষ্ট ভালো অদ্ভুত যোগ তৈরি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। দুটি পাপগ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে, শনি এবং রাহু। তো যাই হোক, সেই সময়টা আসেনি এখনও, সে সময় বিশদভাবে আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব। তো 27শে ডিসেম্বরে এই যে শনির নক্ষত্র পরিবর্তন, সম্পূর্ণ মানচিত্রটা আলাদা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যথেষ্ট ভালো দিন আসছে, সময় ভালো আসছে। আমি একটাই কথা বলবো, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয়, আমাদের দোষ দিয়ে কোনো লাভ নাই। লিখে দিলাম, দাদা বললেন কিছুই মিলল না, আর আপনার কুষ্ঠিতে ওই গ্রহের অবস্থান যাকে নিয়ে আলোচনা করছি তারই অবস্থান খারাপ রয়েছে, তা আমাদের দাদা আমাদের বলে কি হবে? কিছুই হবে না। আপনাকে আপনার কাজ আপনাকেই করতে হবে। অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, কোন উপাচার করলে, কোন পথে গেলে আপনার বিশেষ উন্নতি হবে, এটা সবসময় কিন্তু আমি বলে আসছি। অতএব এদিকে যথেষ্ট খেয়াল রাখবেন।
সময় যথেষ্ট ভালো আসছে, এই সময় উপাচার করুন, ভালো জ্যোতিষীর পরামর্শ নেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই, আশেপাশে ভালো জ্যোতিষী বহু রয়েছে, তাদের সাথে যোগাযোগ করেন। মোট কথা পরামর্শ নেবেন, কিভাবে এগিয়ে যাবেন, কোন উপাচার করলে আপনাদের যথেষ্ট ভালো হবে, এরকম উপাচার নেবেন, নিয়ে এগিয়ে চলেন। আপনাদের সময় এখন যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কুম্ভ রাশি। সাড়ে সাতির তো একটা ইফেক্ট থাকবে, এটা তো ধরেই নেন, এটা থাকবেই। যতক্ষণ পর্যন্ত শনি রাশি পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত সাড়ে সাতির ইফেক্ট থাকবে, এটা ধরেই নিতে হবে। কিন্তু এর মধ্যে উপাচার করে চলতে হবে, যেভাবে চললে জীবনটা আরও ভালো মতন করে কাটানো যায়, ভবিষ্যৎ যেন সুনিশ্চিত হয়। তো অতএব অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশি সম্পর্কে। এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন, তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন প্রত্যেক দিন, এটাকে ভুল করবেন না কোনো সময়। বজরংবালীকে সাথে রাখবেন সব সময়, দেখবেন বিপদ আপদ অনেক দিক থেকে রক্ষা পাবেন। তো যাই হোক, যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভালো লাগে, মনে হয় যে না সত্যিই আপনারা আমাদেরকে যথেষ্ট ভালোবাসেন। একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কিচ্ছু হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আসা মানে মনের দিক থেকে কনফিডেন্ট পাওয়া যায় না আমার জিনিসটা আপনাদের কাজে লেগেছে, আপনারা সত্যিই আমাকে ভালোবাসেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি যেটা বললাম অবশ্যই এটা মাথায় রাখবেন, উপাচার করতে হবে, রেগে গেলে চলবে না, মাথা ঠান্ডা করে চলতে হবে এই সময়, একদম ধৈর্য ধরে প্ল্যান মাফিক চলতে হবে, তাহলেই দেখবেন সাকসেস নিশ্চিন্ত। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।